আল্লাহ পাক বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, যারা আমার প্রকৃত বান্দা আমি তাদেরকে টেস্ট করব, পরীক্ষা করব আসলে তারা প্রকৃত বান্দা কিনা। মিনাল খাউফ, তাদেরকে ভয় দিয়ে। কিভাবে ভয় দিব? মসজিদের ইমাম মসজিদে চাকরি করে, এলাকার মানুষগুলো ম্যাক্সিমাম মানুষ ঘুষ খায়, সুদ খায়, জেনা করে, মানুষের উপর নির্যাতন চালায়। মসজিদের ইমাম সাহেবকে শয়তান ভয় দেখায়, যদি এই সুদের কথা বলো, এখানে এক শত মুসল্লি আছে, নব্বই জন মুসল্লি সুদের সাথে জড়িত। ও ইমাম সাহেব, তোমাকে মাথায় চিন্তা করে কথা বলতে হবে, এই নব্বই জনের বিপক্ষে কথা বলে তুমি টিকে থাকতে পারবে না। শয়তান ইমাম সাহেবকে ভয় দেখায় যে নব্বই পার্সেন্ট মানুষ সুদ খায়, সুতরাং সুদের কথা বলে এই মসজিদে থাকা যাবে না। আর যদি মসজিদে না থাকা যায়, তোমার স্ত্রী বাল বাচ্চা যারা আছে তাদের কাপড় চোপড় যাবতীয় যত পণ্য আছে এগুলো ক্রয় করা অত্যন্ত কষ্টকর হয়ে যাবে। যে ব্যক্তি ব্যবসা করে তাকে শয়তান ভয় দেখায়, ও ভাই ব্যবসায়ী, যদি ওজনে বেশি না ওজনে কম যদি না দাও তাহলে এই কঠিন যুগে টিকে থাকতে পারবা না। ব্যবসায়ীকে ভয় দেখায়, যদি ওজনে কম না দাও তাহলে বর্তমান যুগে সমস্ত সবকিছুর দাম বেশি, একটু যদি বেশি কম দাও তাহলে তুমি ভালো থাকতে পারবা। ইমাম সাহেবকে ভয় দেখালো, সুদের বিপক্ষে কথা বলবি না, চাকরি চলে যাবে। দোকানদারকে ভয় দেখালো, সঠিক ওজন দিবি না তাহলে এই বাজারে টিকে থাকতে পারবি না। বাজারের আশেপাশে যারা যারা ব্যবসায়ী তারা সমস্ত মানুষগুলো ওজন কম দেয়, কেন তুই বেশি দিবি, কেন তুই কম দিবি? শয়তান তাকে ভয় দেখায়। প্রত্যেকটা সেক্টরে যারা চাকরি করে শয়তান ওকে বলতে থাকে, এই সেক্টরে সবাই তো ঘুষ খায়, তাহলে তুই দোষ করলি কি? তোর স্ত্রী বাচ্চারা সুন্দর জামা কাপড় পরতে পারবে না, তোকে ঘুষ খেতে হবে। এরপরে আমার আল্লাহ বললেন, ওয়াল জু' বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, শয়তান ক্ষুধার ভয় দেখায়। ক্ষুধা এমন একটা বিষয়, ক্ষুধার যন্ত্রণা আমরা সহ্য করতে পারি না। শয়তান বলে, গণভবনে গেলি, সরকার পতন করলি, এই যে ফ্যানটা চলতে আছে, ফ্যানটা তাড়াতাড়ি মাথায় ল, তিন হাজার টাকার বেশি এই ফ্যানের দাম, ফ্যানটা মাথায় নিয়ে চলে যায়, আছে না? আর একজনকে শয়তান বলে, বিশাল মাছ ফ্রিজে আছে, সরকার যেহেতু পতন হয়ে গেছে, মাছটা কান্দে ল। এইভাবে এক একজনকে ভয় দেখাইয়া এক একটা বিষয় ওখানে দুই নাম্বারই করছে। আমরা আওয়ামী লীগ সরকার থাকতে যেভাবে জুলুমের বিপক্ষে কথা বলছি, এখন আর এক শ্রেণী আছে, পত্রিকায় দেখলাম তারা বাজার দখল করার জন্য পাগল হয়ে গেছে। ইজারাদার কে কার আগে নেবে, তারা গোলাগুলি শুরু করেছে। তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, দল যে আসুক তাকে আমরা চিনি না। আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, বিশ্বনবী বললেন জুলুম ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। এখন পূর্বে একটা দল ছিল, তারা মানুষের উপর নির্যাতন করার কারণে ফেরাউনের মতো বিদায় হয়ে গেছে, কিন্তু আপনি আবার এসে লুটপাট শুরু করেছেন। আপনাকে যে আমরা জামাই আদর করব কিভাবে বুঝলেন?